কালকের সেই ঐতিহাসিক লাইভ, আর কত মানুষের গায়ে এই 46 ডিগ্রি টেম্পারেচার, তারপর কোথাও 43, কোথাও 40, 42 এরকম আর কি। তার উপর বাইরে এত গরম, তার উপর চিন্তা করো কালকের ঐতিহাসিক লাইভের ঝটকা। ও মাই গড, আমার তো কালকে মাথা ঘুরে আমি 2 ঘন্টা অজ্ঞান ছিলাম। সকালে দেখতেই পেয়ে গেছো তার ভিডিওটা। তারপর কত মানুষ তো চিন্তা করে করে অবাক হয়ে যাচ্ছে, রাতের ঘুম উড়ে গেছে তাদের, তাই না? সুতপা কেন লাইভে উঠলো? সত্যিই তো তাই, আমরা কেউ যেতে পারি না বিনা ইনভিটেশন কার্ডে। সুতপা কি করে লোকের বাড়ি নিমন্ত্রণ পেয়ে গেল, লোকের লাইভে উঠতে পারলো ভাই, কি করে? মেনে নিতে পারছি না কেন সুতপাকে তোলা হলো, কেন অ্যালাউ করা হলো, কিসের জন্য হলো। যতই যাই হোক, চক্রবর্তী ম্যাডাম কিন্তু সুতপার সাথে খারাপ ব্যবহার করেনি, ভালো ব্যবহারই করেছেন, ভালো ব্যবহার করেছেন। পায়ের জুতো খুলেও মুখে মারেননি, খারাপ নোংরা কথাও বলেননি, কিছুই বলেননি। তাও উনি খুব ভালো করে জানেন যে সুতপা টিনার এখন যে সিচুয়েশান সেটার পরে থেকে ভিডিও করে, পক্ষে থেকে ভিডিও করে। তাও কিন্তু লাইভের মধ্যে ম্যাডাম কিন্তু একটু কোনো একটা মুহূর্তের জন্য সুতপাকে কোনো খারাপ ফিল করাননি, বরং ম্যাডাম মুখের ওপর ইপসিতাদি আর সীমাদির মুখের ওপর কি ঝাঁঝি মেরে উঠলেন, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। ওনাদের মুখের ওপর ঝাঁঝি মেরে উঠলেন বলে না, ওনারা যেন ম্যাডামকে কিনে রেখে দিচ্ছিলেন। ইপসিতাদি আর সীমাদি যেন মনে হবে ম্যাডামের মাথাটা কিনে রেখে দিয়েছে। সত্যি তো তাই, কেন কিনে রেখে দেবে তোমরা ম্যাডামের মাথা? ম্যাডাম তোমাদের খায় না পড়েন, হ্যাঁ? বরং ম্যাডামকে ভাঙিয়ে তোমরা খাচ্ছ, পরিষ্কার কথা। ম্যাডাম তোমাদের চ্যানেলে আসছে বলে তোমাদের লাইভের টাইমিং বাড়ছে, তোমাদের ডলার ইনকাম করতে পারছো, তোমাদের লাইভের লোকজন দেখতে আসছে কি না একজন এত বড় ফেস তোমাদের লাইভে আছে, এর জন্য তোমরা ম্যাডামের মাথা কিনে নাওনি, ঠিক আছে? এটুকু সবসময় জানবে। যাই হোক, একটু বকে দিলাম। এবার হচ্ছে সকলে, আজকে আমি সুতপার লাইভে ছিলাম, স্ট্রিম লাইভে, আজকে সকলে বলছে যে, এটা তো আমিও লক্ষ্য করেছি, সুতপা কালকে সকলের চোখের দিকে, ইপসিতাদির চোখের দিকে তাকিয়ে, ইপসিতাদি তো মাথা নিচু করে অন্যদিকে তাকিয়ে কথা বলছিল। কেন গো ইপসিতাদি চোখের দিকে তাকাতে পারছিলে না? তুমি তো সৎ সাহস নিয়ে ভদ্রভাবে ভিডিও করো, চোখের দিকে তাকিয়ে কেন কথা বলছিলে না? আবার সীমাদিও তাই, এরম এরম করে এরম করে, না হবে না, না আমি যা বলবো ভিডিওতে বলবো, বলে দিয়ে সীমাদি মুখ লুকিয়ে নিল, বারবার বেরিয়েই চলে যাচ্ছে। এরকম কেন হচ্ছিল গো? আসলে বিনা মেঘে বজ্রপাত হলে এরকম ধরনেরই ঘটনা হয়। আমার কাছে মোদ্দা কথা হচ্ছে, একটা মেয়ে যে মাথা উঁচু করে পিছ পিছে কিছু না করে সামনাসামনি এসে একটা লাইভে উঠলো, অপোনেন্ট পার্টির লাইভে উঠলো, উঠে পরিষ্কারভাবে মানুষের মুখের ওপর উত্তর দিল, সব জায়গায় বিনীত, নম্র, এই কতগুলো ওয়ার্ড থাকে। কন্ট্রোভার্সি যারা করতে বসেছে, যারা নোংরা ভাষায় সবসময় গাল দেয়, অল টাইম গাল দিয়ে চলে, অল টাইম নোংরা গালাগালি দিয়ে চলে, মা বাপ তুলে, তারা এই বিনীত, নম্র, ভদ্র এগুলো বুঝতে পারবে না ওয়ার্ডগুলো। একজন মানুষ তিনি ভদ্রভাবে আমার সাথে কথা বলছেন, আমার তরফ থেকে তাকে কি হওয়া দরকার? তার মুখের ওপর কথা না বলে পোলাইটলি একটা সুন্দর তাকে ব্যবহার, তার সাথে ব্যবহার করে, তিনি তো আমার সাথে খারাপ ব্যবহার করছেন না, আমি কেন তাকে খারাপ ব্যবহার দেবো? তিনি একটা নীতি বলছেন, তিনি ওয়াইটি পরিষ্কার করার একটা সাফাই করার অভিযান নিয়ে এসেছেন। তার মতের সাথে আমার মিল না হতে পারে, আমি সঙ্গীতা ম্যাডামকে কন্টেন্ট বানাতে পারি, আমি তাকে নোংরা গালাগাল না দিয়ে, খারাপ কথা না বলে তাকে ভদ্রভাবে, তার যদি আমার কোনো কথা খারাপ লাগে বা ভুল মনে হয় আমি সেটাকে এক্সপ্লেন করতে পারি ভদ্রভাবে, কিন্তু কখনোই তাকে আমি উল্টোপাল্টা কথা বলতে পারি না। সেই মুহূর্তে তিনি বলছেন যে প্রত্যেকে ভদ্রভাবে ভিডিও করবে, সুন্দরভাবে ভিডিও করবে, কারোর নাম না নিয়ে, তার যেগুলো বলার দায়িত্ব তিনি সেগুলো বলছেন। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি শুনে নিলাম, আমার যদি কিছু প্রসঙ্গ থাকে আমি সেগুলো ভিডিওর মাধ্যমে আমি নিজে বলতে পারি। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ আমি কন্টেন্ট বানাতে পারি, আমি কন্টেন্ট বানাতে পারি, আমি সেই কথাগুলোকেও কন্টেন্ট বানাতে পারি। নেক্সট ডে সুতপা ভিডিও করবে কি না করবে একান্ত তার নিজস্ব ব্যাপার, একান্ত তার নিজস্ব ব্যাপার। সত্যি আজকাল মানুষের হাসি লাগে যে কিছু মানুষ বলছে সুতপা তো কন্টেন্ট খুঁজে পাচ্ছে না, এখন তো সকলের সাথে মিলমিশ হয়ে গেছে। তাই আজকাল মানুষ যাদেরকে বলছে যে গরু, বাঘ, ছাগল সব নাকি একই পুকুরে জল খাচ্ছে, ব্যাপারটা হচ্ছে এটা মানুষ ঈর্ষা থেকে বলে, হিংসা থেকে বলে। যখন মানুষ দেখে যে তাহলে কি সব সেটিং হয়ে গেল, সবই বেটিং হয়ে গেল, সবই ডেটিং হয়ে গেল, যাদের মনের মধ্যে এগুলো থাকে তারাই কথাগুলো বলে। কিন্তু যারা সত্যিকারের কন্টেন্ট ক্রিয়েটার, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা দরকষা টাইপের, যারা content to content, video to ভিডিওতে বিশ্বাসী রাখে, তারা তাদের ক্রিয়েটিভিটিটা দেখাবে ভিডিওর মাধ্যমে। একটা লাইভে উঠে আমি যাকে নয় তাই বলে গেলাম, আমি যাকে গালাগাল দিয়ে গেলাম, নোংরা কথা বলে গেলাম, তার মুখের উপর বলে গেলাম, না, আমি যার কাছ থেকে ভালো ব্যবহার পাবো আমি সেই জায়গায় তাকে সুন্দরভাবে ব্যবহার দেবো। লাইভের মধ্যে যদি কেউ আমাকে খারাপভাবেও বলে থাকে, আমি লাইভের মধ্যেও তাকে ভালোভাবেই বলবো। আমার শিক্ষা, আমার রুচিবোধ সেটা সুতপা সেটা করে দেখিয়েছে। সুতপা আজকে, সুতপা কেন, আজকে প্রচুর মেয়েকে নিয়ে, প্রচুর মহিলাকে নিয়ে, আমাকে নিয়ে, প্রত্যেকটা মহিলাকে নিয়ে ওয়াইটি দাদাভাই নোংরা নোংরা কথা বলেছে, খুব খারাপভাবে অ্যাটাক করেছে মহিলাদেরকে। কিন্তু তা সত্ত্বেও সব সরিয়ে রেখে আজকে ওয়াইটি দাদাভাইয়ের পক্ষে থেকে কেন কথা বলছি? না, মানুষটা একা নয়, এই নোংরামির মধ্যে সবাই জড়িয়েছে। যদি শাস্তি পেতে হয় সবাই শাস্তি পাবে। এই স্লোগানটা কি ভুল? ভুল নয়, তাই তো? এটার জন্য হিম্মত দরকার, এটার জন্য হিম্মত দরকার, বুকের পাটা দরকার। আমি অপোনেন্ট পার্টি লাইভে উঠে যেমন গলা ফাটিয়ে চিৎকার করে বলতে পারবো, তেমনি আমি ভিডিওর মাধ্যমে এসে বলতে পারবো এই ব্যাপার। কিন্তু একটা মানুষ যদি সে হাত তুলে দেয় যে না আমি চাই না, আমি একা লড়তে চাই, আমি একা চলতে চাই, তাহলে তুমি একা চলো, তাহলে তুমি একা লড়ো, তাহলে তুমি একা লড়ো। তবে হ্যাঁ, আমি একজন মানুষ, আমিও তো কিছু নীতি নিয়ে চলি।
আমি তোমার হাতে হাত ধরে নাই লড়ি, আমি দূর থেকে আমার ভিডিওতে আমার নীতি কথা অনুযায়ী আমি কথা বলবো, সেটা তোমার পাশে থাকার জন্য হোক বা আমার নিজের নীতি অনুযায়ী হোক না কেন। আজকে সঞ্জয় দা লাইভের মধ্যে দেখলাম বলছিল একলা চলবো, আমার পাশে কাউকে দরকার নেই। ভালো, তুমি একলা চলো, দরকার নেই কাউকে পাশে থাকার, তুমি একা কাজ করেছো, একলা চলো, ঠিক আছে, তুমি একলা চলো, কোনো অসুবিধে নেই। কিন্তু মানুষ তোমার নিয়ে বলছি বলে এই না যে তোমার হলায় গলায় হয়ে তোমাকে নিয়ে, কারণ তুমি যে পুরোনো কাজগুলো করেছো সেগুলো ক্ষমা করার মতো নয়। অ্যাটলিস্ট আমি তো কোনোদিনও তোমাকে ক্ষমা করতে পারবো না জীবনেও। আমার দেবতুল্য শ্বশুরমশাইয়ের সাথে তুমি আমার সন্তানকে জন্ম পরিচয় নিয়ে, আমার সন্তানের জন্ম পরিচয় নিয়ে তুমি আমার সাথে লাগিয়েছো, আমি কোনো দিনের জন্য এই সমস্ত জিনিসগুলোকে ভুলতে পারবো না। কিন্তু আজকে কেন, কিসের জন্য লড়ছি না, একটা মানুষ শুধুমাত্র তোমার সন্তানের দিকে, তোমার বাড়ির বউয়ের দিকে তাকিয়ে কেন না, এগুলো পরিবার সাফার করে, একটা মানুষের হ্যারাসমেন্ট হয়। হ্যাঁ, সত্যের জয় হবেই অবশ্যই। কি সত্যের জয় হবে? সবাই জেলে ঢুকবে, আর দরকার হলে সবাই জেলে ঢোকাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আদালতে দ্বারস্থ সবাইকে হতে হবে। কেন না কেউ কম বেশি সকলেই একই নোংরা কাজ করে গেছে, এটা হতে পারে। তাই বলে একটা মানুষকে দিনের পর দিন একটা ভিডিও দেখে ছোট করা, দিনের পর দিন একটা মানুষকে কোণঠাসা করে দেওয়া, দিনের পর দিন একটা মানুষের নামে অ্যালিগেশন তোলা। আরে ভাই, সারা দিন ধরে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে, কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারকে ঘেঁটে একটা ব্লগারের ব্লগিং এক্সপ্লেন করে ভিডিও করে, সবাই তো হাঁ করে সকাল থেকে রাত্রি পর্যন্ত বসে থাকে সুতপার ভিডিও দেখবে বলে, সুতপার ভিডিও দেখবে বলে, সুতপা কি বললো সেটার উপর নির্ভর করে ভিডিও দেখবে, মানে দেবে বলে। একটা বারো নিজস্ব ক্রিয়েটিভিটি তোমরা কেউ দেখিয়েছো? কেউ দেখায়নি, একটা মানুষও দেখায়নি। এখন প্রশ্ন, বিনা ইনভিটেশনে সুতপা কি করে গেল? সুতপার সঙ্গে কি তাহলে সঙ্গীতা ম্যাডামের ফোনে ফোন আলাপ হয়, বার্তালাপ হয়, কথা হয়? সুতপা কি তাহলে সঙ্গীতা ম্যাডামকে মেল্ট করে ফেললো? অবশ্যই ভাববার বিষয়, ভাববার বিষয়। লাইভে উঠলো সঙ্গীতা ম্যাডাম এত ভালো ব্যবহার করলেন, ঠিক ঠিক মনের মধ্যে আমারও প্রশ্নটা জেগে উঠছে, tick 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 tick, সুতপার কথাই কি তাহলে ম্যাডাম বলছ হয়ে গেলেন? ব্যাপারটা কি সত্যি, ব্যাপারটা কি? আমি তো কিছু বুঝতে পারছি না, তোমরা কিছু বুঝতে পারছো বন্ধুরা? ব্যাপারটা এটাই আসলে, যারে দেখতে নারী তার চলন বাঁকা, সব সময় এই ব্যাপারটা হয়ে আসছে, তাই না? সুতপাকে বাজা বলতে ভালো লাগে, অন্য যে মহিলারা বাচ্চা জন্ম দিতে পারেনি, না না তোমাদেরকে বলিনি, শুধু সুতপাকে বলছি। আমরা প্রতিবাদ করতে এসেছি না, সবাই প্রতিবাদ করতে নেমেছে, কিন্তু প্রতিবাদ করতে নেমে না ভুলে গেছে যে কি জন্য প্রতিবাদ করতে এসেছি। সত্যি সত্যি, কারণ সবাই প্রতিবাদ করতে নেমেছে কি নিয়ে না, সুতপার মুখের ভাষা খারাপ, সুতপা একে ওকে নোংরা ভাষায় অ্যাটাক করে, আর নেমে ভুলেই গেছে কি নিয়ে প্রতিবাদ করতে এসেছি। উল্টে সুতপার মা বাবাকে গাল দিচ্ছে, সুতপার বরকে গাল দিচ্ছে, সুতপার শ্বশুর শাশুড়িকে, সুতপাকে এর সাথে শুইয়ে দিচ্ছে। ঘটনাটা হয়ে গেছে এটা। সবাই সোনারা মনারা, আমার সোনা গো, আমার মনা গো, সবাই প্রতিবাদ করতে নেমেছে। সব ঢাক ঢোল তাসা কাঁসি ঝাঁটা মাদুর বালতি সব নিয়ে প্রতিবাদ করতে নেমে পড়েছে আমাদের মনারা সোনারা। কিন্তু নেমে আমাদের সোনারা ভুলে গেছে গো, সোনারা কি খাবে, সোনারা কি নিয়ে প্রতিবাদ করবে, সোনারা ইমা আমি তো ভুলে গেছি সোনারা। সামনে কাকে পাচ্ছি? সুতপাকে। এই তোর বরের ওটা পড়ে না, এই তোর বরের শুকিয়ে গেছে, এই তোর বরের এই হচ্ছে, তোর এই হচ্ছে, ওই হচ্ছে, তোর বর এই, তোর বর ভেড়া, তোর বর এই, এই মামি চুমু, এই মামা চুমু, এই ভাগনা চুমু। এগুলো কন্টেন্ট, এগুলো কন্টেন্ট। আর যদি সুতপা বলে, সুতপা তুই আমার বরকে বললি, এই বললি, আমি থানায় যাবো, আমি জিডি করবো, এগুলো না বোকা বোকা কথাবার্তা। নতুন কিছু নিয়ে কথা বলতে গেলেও না পুরনোতে হাত পড়েই যায়, তাই না? একদম। অনেক সময় দেখবে নতুন জামা কিনলে যদি বাটন ছিঁড়ে যায় না, তখন পুরোনো জামাটা আগে খোঁজ পড়ে, এই পুরোনো জামাগুলো থেকে বাটনগুলো খুলে নিয়ে এখানে লাগাই, তাই না? অতএব নতুন কিছু যদি ঘেঁটে বার করতে যাওয়া হয় না, সেই ঘাঁটতে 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 পুরোনোটাতেই ঘাঁটা হয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে কোনো দিকটাই সেফ নয়। অতএব নিজেরা কি কেচ্ছা কেলেঙ্কারি সব করে রেখে দিয়েছো, সেগুলো কিন্তু এখনও বর্তাবে। একটা আগুন যদি জ্বলে ওঠে, সেই আগুনে কিন্তু আশেপাশটা পুরোটা ছারখার করে দেবে, বুঝতে পারছো? যতটা এরিয়া আগুনটা পাবে, কেউ কিন্তু সেফ থাকবে না। অতএব ঘাঁটাঘাঁটি সবাই করেছো, ওই পটি ঘাঁটা সবাই ঘেঁটেছো, অতএব জল যদি পড়ে পুরোটা কিন্তু গন্ধ ছাড়বে, পটির গন্ধ, বুঝতে পারছো তো? আবার যদি শুকনো পটি হয়, তাতে যদি জল পড়ে, মাগো কীরকম একটা ব্যাপার না? খুব সাবধান। চলো টাটা বাই, এলাম।